প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজ আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা সম্পর্কে সকল তথ্য জানবো। চলো শুরু করি। সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা 2025 সালে বৃত্তি পরীক্ষা নিয়ে আমরা কথা বলবো। সিলেবাস নিয়ে, মান বন্টন নিয়ে, প্রশ্নের ধরন নিয়ে কথা বলা হবে আজ। পঞ্চম শ্রেণী প্রাথমিক বৃত্তি পরীক্ষা 25। দেখি, 2025 সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃত্তি পরীক্ষা আগামী ডিসেম্বর মাসে 2025 সালে অনুষ্ঠিত হবে। অর্থাৎ এই বছরের 25 মানে চলতি বছরে ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে। বৃত্তি পরীক্ষার সম্ভাব্য তারিখ ও বিষয়। পরীক্ষার প্রতিটি পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট করে, অর্থাৎ 2.5 ঘন্টা প্রতিটা বিষয়ের পরীক্ষা দিবে। তাহলে আমাদের সম্ভাব্য তারিখগুলো হচ্ছে 21/12/25 রবিবার বাংলা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, 22/12/25 সোমবার ইংরেজি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, 23/12/25 মঙ্গলবার গণিত পরীক্ষা, প্রাথমিক গণিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে এবং 24/12/2025 বুধবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান এই দুটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে যে প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারবে। এবার এবছর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়, সরকারি মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ এই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই কেবল এবার বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। মাধ্যমিক বিদ্যালয়ের প্রাথমিক মানে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত থাকলে পারে তারা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। প্রথম সাময়িক পরীক্ষার মানে বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য প্রথম সাময়িক পরীক্ষার মূল্যায়নের ভিত্তিতে পঞ্চম শ্রেণীর অধ্যয়নরত শিক্ষার্থীদের সর্বোচ্চ 40% শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে তোমাদের প্রথম মূল্যায়ন পরীক্ষাটা, প্রথম সেমিস্টার পরীক্ষাটার ভিত্তিতে মেধা অনুসারে 40% ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। সকল সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক। তার মানে যে 40% এটা সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় শিক্ষার্থীদের বাধ্যতামূলক করা হয়েছে। বেসরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্ডারগার্টেনের ছাত্রছাত্রীরা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, স্পষ্টই বলা হয়েছে। এখন পরীক্ষার বিষয় ও মান বন্টন সম্পর্কে জানি। সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষার মোট 4টি বিষয় অনুষ্ঠিত হবে। 4টি বিষয় অনুষ্ঠিত হবে: বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ এবং প্রাথমিক বিজ্ঞান, সমাজ বিজ্ঞান। এই দুটি বিষয় মোট 5টি বিষয় 4টি পরীক্ষা হবে। প্রতিটি পরীক্ষার প্রতিটি বিষয়ের পূর্ণমান অর্থাৎ নাম্বার থাকবে 100 করে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 100 মার্কে পরীক্ষা হবে, প্রাথমিক বিজ্ঞানও 100 মার্কে পরীক্ষা হবে, সেটা পার্সেন্টেজ করে 50-50 নেওয়া হবে।
বাংলা বিষয়ের নাম্বার থাকবে 100, ইংরেজি বিষয়ের নাম্বার থাকবে 100, গণিত বিষয়ে প্রাপ্ত বা পূর্ণমান প্রাপ্ত নাম্বার বা পূর্ণমান থাকবে 100, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে পূর্ণমান 100, প্রাথমিক বিজ্ঞানের 100 মার্কের পরীক্ষা হবে, এখান থেকে 50% করে নেওয়া হবে। অর্থাৎ সমাজ ও বিজ্ঞান দুটি বিষয় একসাথে 200 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট করে। পরে সমাজ থেকে 50 এবং বিজ্ঞান থেকে 50% নেওয়া হবে। প্রশ্নের ধরন ও মান বন্টন। প্রশ্নের ধরন প্রথমে বাংলা পূর্ণমান থাকবে 100, 1 নম্বরে কবি এবং কবিতার নাম সহ প্রথম 8 লাইন 10 নাম্বার থাকবে। কবির নামের জন্য কবিতার নামের জন্য 1 নাম্বার, কবির নামের জন্য 1 নাম্বার সহ 8 লাইন লিখলে 10 নাম্বার পাওয়া যাবে। শূন্যস্থান পূরণ 5টির 5 নাম্বার থাকবে। রচনামূলক প্রশ্ন 5টির মধ্য থেকে 3টির উত্তর দিতে হবে, 5টির মধ্যে থেকে 3টি 4 করে 12 থাকবে, 3 4 12। সংক্ষিপ্ত প্রশ্ন 6টি থেকে 4টির উত্তর দিতে হবে, 2 করে 4টি 8 নাম্বার থাকবে। তারপরে কবিতার মূল ভার্ব একটি থাকবে, একটিতে 8 নম্বর থাকবে। তারপর শব্দার্থ 7টি থেকে 5টির উত্তর দিতে হবে, 5টির উত্তর দিতে হবে, 5 নাম্বার থাকবে। বাক্য গঠন 7টির মধ্য থেকে 5টির উত্তর দিতে হবে, 5 নাম্বার থাকবে। চলতি রূপ অর্থাৎ সাধুরীতি থেকে চলিত রূপে প্রকাশ করতে হবে, 7টি থেকে 5টির উত্তর দিতে হবে। তারপরে বহু নির্বাচনী অর্থাৎ সঠিক উত্তর প্রশ্ন থাকবে 5টি, 5 নাম্বার। অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরি করে অর্থাৎ একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখান থেকে তুমি 3 প্রশ্ন করতে হবে, প্রশ্ন করলে সেটার মান থাকবে 5 নাম্বার। এখানে অনুচ্ছেদ থেকে প্রশ্ন 5 নাম্বার। তারপরে যুক্ত বর্ণ ভেঙে লেখা ও শব্দ গঠন 7টি থেকে 5টির উত্তর দিতে হবে, 5 নাম্বার। বিপরীত শব্দ বা সমার্থক শব্দ 7টি থেকে 5টির উত্তর দিতে হবে, 5 নাম্বার। এক কথায় প্রকাশ অর্থাৎ বাক্য সংকোচন 5টি থাকবে, 5 নাম্বার। ফর্ম পূরণ একটি থাকবে, 5 নাম্বার। রচনা 150 শব্দের ভিতরে একটি রচনা লিখতে হবে, 3টি থেকে যে কোনো তোমার ইচ্ছা মতো একটির উত্তর দিতে হবে, যেটার মান থাকবে 12। মোট নাম্বার হবে বাংলায় 100 number. English, read the text and dialogue and answer to the questions 1, 2, 3 and 4. The text and dialogue will be given in English for today class 5 book. অর্থাৎ আমাদের একটা ক্লাস 5-এর যে বোর্ড বইটি আছে ইংলিশ ফর টুডে, সেখান থেকে 1 নং, 2 নং, 3 নং ও 4 নং এর উত্তর দিতে হবে। এখানে ডায়লগ আকারেও আসতে পারে বা একটা অনুচ্ছেদ আকারেও আসতে পারে। এখান থেকে 1 নম্বরে থাকবে মাল্টিপল চয়েস কোশ্চেন অথবা ফিলিং দি ব্ল্যাঙ্কস, এটা 5 নম্বর থাকবে। তারপর write T for 2 And F for false statement, অর্থাৎ ট্রু ফলস থাকবে 5 নাম্বারস। তারপরে অ্যান্সার শর্ট কোশ্চেন্স, এখানে ছোট প্রশ্নের উত্তর দিতে হবে, যেটার মান থাকবে নাকি 5টি প্রশ্ন থাকবে 2 করে 10, সেটা হবে জ্ঞানমূলক, তারপরে হলো অনুধাবনমূলক এবং উচ্চতর চিন্তাধারা থেকে উত্তরগুলো করতে হবে। তারপরে 4 নংয়ে থাকবে write a short composition with clues or without clues. এখানে হলো একটি শর্ট কম্পোজিশন থাকবে যেটার মান থাকবে 10 নাম্বার, সেটা capital letter, punctuations, correct spelling, sentence structure will be marked, এই বিষয়গুলো লক্ষ্য করা হবে। এটা কমপক্ষে অবশ্যই উল্লেখযোগ্য কম্পোজিশনের উপরে কমপক্ষে 5টি সেন্টেন্স অবশ্যই লিখতে হবে। তারপরে matching words with their meaning, এখানে ম্যাচিং ওয়ার্ডস থাকবে 10 নম্বর, 5টি থাকবে, 2 করে মান থাকবে 10। তারপরে এখানে এক্সট্রা 1 থেকে 2টা বেশি দেওয়া হবে। তারপরে matching information in column A with column B, মানে এ কলাম এর সাথে কলাম বি এর মিলকরণ থাকবে 5টি, 5 নম্বর। তারপরে rearrange the given words in the correct order to make meaningful sentence, অর্থাৎ এখানে রিঅ্যারেঞ্জ থাকবে 5টি থাকবে, 5 নম্বর থাকবে। তারপরে make 5 WH questions from the given statements by using who, what, when, where, why, which and how. এই প্রশ্নগুলো দিয়ে WH প্রশ্ন থাকবে, 5টি প্রশ্ন থাকবে, যার প্রতিটির মান থাকবে 2 করে, অর্থাৎ 10 নাম্বার থাকবে এখানে। তারপরে rewrite using capital letters and punctuations marks, অর্থাৎ বড় অক্ষরে আর হচ্ছে বিরাম চিহ্ন থাকবে 10 মার্ক। এখানে 10 নাম্বার থাকবে write the correct information of verbs, এটা টেন্সের উপর ভিত্তি করে প্রশ্ন থাকবে। Write form of the form of verbs, এটা 10 নাম্বার থাকবে। শর্ট কোশ্চেন থাকবে এখানে 5টি, 5 নাম্বার। তারপরে write a letter with or without clues, মানে একটি লেটার লিখতে হবে যেটার নাকি 10 নাম্বার থাকবে। তারপরে হচ্ছে fill the simple form using given information, অর্থাৎ একটি ফর্ম পূরণ থাকবে যেটার মান নাকি 5 থাকবে। টোটাল ইংলিশ পরীক্ষাটি 100 মার্কে অনুষ্ঠিত হবে। টোটাল 100 মার্কের পরীক্ষা হবে ইংলিশ। তারপরে প্রাথমিক গণিত 1 নম্বরে একের কতে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 20টি, এক কথায় মানে সঠিক উত্তর থাকবে যেটা নাকি 20 নাম্বার। তারপরে শূন্যস্থান পূরণ থাকবে 10টি, 10 প্রতিটার মান 1 করে 10 নাম্বার।
প্রাথমিক গণিত, এটা তো সংক্ষিপ্ত প্রশ্ন, 12টি প্রশ্নের মধ্যে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 2 থাকবে, 2 করে 20 নাম্বার। তারপরে বড় প্রশ্ন, 13টি প্রশ্নের মধ্যে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, যেটা নাকি প্রতিটা প্রশ্নের মান থাকবে হলো 10 নাম্বার করে 5 নাম্বার করে 50 মার্ক। জ্যামিতি উপাত্ত হতে কমপক্ষে একটি করে প্রশ্নের উত্তর আবশ্যক হতে হবে। অর্থাৎ হচ্ছে আমাদের শেষের অধ্যায়গুলা জ্যামিতি এবং উপাত্ত পরিসংখ্যান থেকে এই দুইটা থেকে অবশ্যই উত্তর করতে হবে, এটা বাধ্যতামূলক। টোটাল 100 মার্কের পরীক্ষা হবে গণিত। প্রাথমিক বিজ্ঞান বহু নির্বাচনীয় প্রশ্ন, 10টি প্রশ্নের উত্তর থাকবে 10 নাম্বার। শূন্যস্থান পূরণ থাকবে, প্রতিটি 5টি থাকবে, 5টি 2 করে নাম্বার থাকবে 10 নাম্বার। শুদ্ধ অশুদ্ধ নির্ণয় 2 করে নাম্বার, 5টি থাকবে 10 নাম্বার। বাম পক্ষের বাক্যাংশের সাথে ডান পক্ষের বাক্যাংশের মিলকরণ বা বাম ডান, সেটা 4টা থাকবে, 4টা 2 মার্ক 2 মান করে 8 নাম্বার। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, 12টা থেকে 10টির উত্তর করতে হবে। 10টি হলো প্রতিটি প্রশ্নের মান 3 করে থাকবে 30 নাম্বার। তারপরে বর্ণনামূলক প্রশ্ন 6টি থেকে 4টির উত্তর দিতে হবে। একটি প্রশ্নের মান থাকবে 8 করে 4 8 4 8 32 নাম্বার। তবে এখানে 100 মার্কের পরীক্ষা হলে এখান থেকে 50% নেওয়া হবে। তারপরে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 10টি, 10 নাম্বার। শূন্যস্থান পূরণ থাকবে 5টি, 10 নাম্বার। তারপরে শুদ্ধ অশুদ্ধ 5টি থাকবে 10 নাম্বার। মিলকরণ 4টি থাকবে 8 নাম্বার। অল্প কথায় উত্তর অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর 10টি থাকবে 3 নম্বর করে 30। বর্ণনামূলক প্রশ্ন 4টির উত্তর দিতে হবে, 4টি প্রশ্নের প্রতিটি প্রশ্নের মান থাকবে 8 করে 32। মোট 100 নম্বরের পরীক্ষা হবে। এখানে 50% এই সমাজ থেকে নেওয়া হবে, 50% বিজ্ঞান থেকে নিয়ে মোট 100 করা হবে। ধন্যবাদ।